তুমি কি করছো? কি করছো?
বাবা।
পড়াশোনা করবা?
হুম,
পড়াশোনা করবা তুমি?
অ আ তো দীর্ঘই
অ
অচু দিগুলি লি ওই ও ক খ গ ঘ চ ছ জ ঝ।
এ ওই ঔ ঔ ক খ গ ঘ ম চ ছ ব গ ঝ
নে চাপ। হ্যাঁ হ্যাঁ, আ
আ
ছই
ওটা মুখে দেয় না কিন্তু, ওটা আ না কিন্তু, হ্যাঁ ওটা হস্যই না।
এই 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 হাঁচে খেয়ে নিল, হাঁচে খেয়ে নিল।
দীর্ঘই চু।
এই দীর্ঘই।
এটা দিদি, দিদিকে একটু আদর করে দাও, দিদিকে একটু আদর করে দাও, দিদিকে একটু আদর করে দাও, এটা আদর করে দাও, দিদিকে একটু আদর করে দাও।
হাম দিয়ে দাও তো দিদিকে, একটা হাম দিয়ে দাও।
না ছোট দিদিকে একটু আদর করে দাও। আ হ্যাঁ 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 একটু আদর করে দাও দিদিকে।
আ আ নাচ কর, পালিয়ে গেল নাচ করে।
আমি খাবো ভালো
দাও ওই দিদিকে একটু আদর করে দাও,
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে, ওই যে দিদি কোলে বসে আছে।
দিদি
দাও ওই দিদিকে একটু আদর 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 করে আদর আদর করে দাও।
দিদিকে একটু আদর করে দাও, দিদিকে একটু আদর করে দাও। হ্যাঁ, আস্তে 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 আদর করে দাও।
এই যে এরকম করে আদর করে দিতে হয়। ও ও ও
ও করছে তো। হ্যাঁ, দেখো দিদি টিপ পড়েছে, তুমি টিপ পরোনি আজকে, টিপ খুঁজে পাইনি। হ্যাঁ, বেন পড়েছে। হ্যাঁ, দেবে তোমার বাবা, দেবে দেবে তোমার বাবা কিনে দেবে।
দাও তো, আমার বাবা দেবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কি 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 কি? হ্যাঁ হ্যাঁ, চালে বস্তা, চালে বস্তা, চালে বস্তা। আবার দিদি পিঠে করো, দিদি পিঠে। না, চালে বস্তা, চালে বস্তা, চালে বস্তা, চালে বস্তা, চালে বস্তা। ও ও ও, চালে বস্তা, চালে বস্তা।
টুপি। চাল বস্তা, চাল বস্তা, চাল বস্তা, লালে বস্তা, লালে বস্তা, চালে বস্তা, চালে বস্তা, লালে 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 লালে।
ছোট অ অ অ পড়বা, অ পড়বা? চলো চলো চলো
শুয়ে পড়ো, উঠে পড়ো, শুয়ে পড়ো, উঠে পড়ো।
অ পড়ছে, অ পড়তে বসেছে।
বসো বসো।
দিদির সঙ্গে খেলা করো, দিদিকে দিদিকে বলো আমি খেলা করি, দিদিকে বলো, দিদিকে বলো, দিদি দিদিকে তাই তাই শিখিয়ে দাও, দিদিকে তাই তাই শিখিয়ে দাও, তাই তাই দিদিকে শিখিয়ে দাও কীভাবে তাই তাই করে।
তাই তাই
তাই তাই তাই।
হ্যাঁ, তাই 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 মামা বাড়ি।
Forget what they doing, keep on.